ওরা আমার এখানে ছুরি দিয়ে অ্যাটাক করছে, দেখছেন না? প্রায় পাঁচটা সেলাই দেওয়া লাগছে। আরও ডাক্তার বেশি দিতে চাইছিল, আমি রিকোয়েস্ট করে কমাইছি, পাঁচটা সেলাই দেওয়া লাগছে, দুই ইঞ্চির মতো আমার এখানে। আমি সকালে নিউজে দেখলাম যে দুইজনকে গ্রেপ্তার করেছে। এখন আবার আমরা মিডিয়াতেই দেখতে পাচ্ছি যে তারা নাকি জামিন পেয়ে গেছে। মানে সকালে গ্রেপ্তার, দুপুরে জামিন, মানে এটা তো পুরোপুরি আওয়ামী লীগের শাসন আমলের মতো অবস্থা, যে একদিক দিয়ে আটক করে আরেক গেট দিয়ে বের করে দেয়। এরা দু একটা গণমাধ্যম এভাবে পরিচয় দিচ্ছে যে দুইজন শিক্ষার্থী আটক। এরা কি শিক্ষার্থী? এরা সন্ত্রাসী, এরা হামলাকারী। হামলাকারীরা কীভাবে শিক্ষার্থী হয়? এরা তো আহতও না। তো এখন আসলে এই সন্ত্রাসীদের গ্রেপ্তারের পরে যদিও সবাইকে গ্রেপ্তার করে না, এখানে গ্রেপ্তার করতে গিয়েও সরকারের আমরা অনেক নীরবতা দেখেছি, পুলিশ বাহিনীর অনেক নীরবতা, এবং তারা এটা নিয়ে খুব একটা ডিলেমি করার চেষ্টা করেছে। সেখান থেকেই পরিষ্কার যে আসলে সরকারের উপর মহলে যারা আছে এরাও কোনো না কোনোভাবে এদের সাথে কানেক্টেড। যদি কানেক্টেড না হয়ে থাকে তাহলে এই সন্ত্রাসীদের বাঁচানোর জন্য এরা কেন এত তৎপরতা চালাবে? সার্জিস এখানে আসছে, সার্জিস আমাকে বলছে ভাই আমি এসব কিছুই জানি না, আমি চিটাগংয়ে ছিলাম ওই দিন সারাদিন। তা আমি বললাম যে ঠিক আছে, তুমি যেহেতু জানো না আর তোমার নাম যেহেতু বারবার আসছে, তুমি ডিএমপির কমিশনার বা পুলিশের আইজিকে ফোন দিয়ে বলো হামলাকারীরা ইতিমধ্যে চিহ্নিত, ছবি ভিডিও ফুটেজ সব আছে, তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নেন, রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন কাদের পরিকল্পনায় কাদের ইন্ধনে তারা এই হামলাটা চালিয়েছে। তারা সেটা করে নাই। উল্টো আমি দেখলাম সার্জিস ওই হামলাকারীদের প্রেস কনফারেন্স করার জন্য সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়ে টেক্সট দিচ্ছে, এটাও মিডিয়াতে ভাইরাল হয়েছে। তাহলে তার মানে কি তারা নিজেরাও মানে ওদের সাথে কানেক্টেড, কোনো না কোনোভাবে ওদের সাথে ওরা মানে যোগ সাজসে ইয়া করতেছে। তো এখান থেকে তো পরিষ্কার। তাহলে আজকে জামিনটা কেন হলো? তাহলে ওরাই ওই কোর্ট বা জজ সাহেবকে বলছে জামিন দিয়ে দেন। তো এই যদি হয় অবস্থা, তাহলে এই দেশ স্বাধীন কইরা দ্বিতীয়বার কী লাভ হলো? ওরাই বলে দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা এটা তা হাসিনার মতো মানে ওরা শুরু করছে যে খুনিদের একদিক দিয়ে ঢোকায় আরেক দিক দিয়ে বের করে। এটা আসলে আমরা কোনোভাবেই এটা মানতে পারি না। ওরা আপোষ করার জন্য আমি যাতে মাফ করে দিই, ওরা এখানে লোক পাঠিয়েছিল একটা টিম। আমি বলে দিয়েছি যে ভুলের মাফ হয়, অপরাধের মাফ হয় না। এরা এরা যা করছে এটা ভুল না, এটা অপরাধ, ক্রাইম করছে। সুতরাং এই ক্রাইমের কোনো মাফ হতে পারে না, এই ক্রাইমের শাস্তি ওদের পেতে হবে। এটা অবশ্যই প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পনা ছাড়া তাদের হাতে ছুরি থাকবে কেন? ওরা আমার এখানে ছুরি দিয়ে অ্যাটাক করছে, দেখছেন না? প্রায় পাঁচটা সেলাই দেওয়া লাগছে। আরও ডাক্তার বেশি দিতে চাইছিল, আমি রিকোয়েস্ট করে কমাইছি, পাঁচটা সেলাই দেওয়া লাগছে, দুই ইঞ্চির মতো আমার এখানে ওরা <coughs> ডিপ আমার মানে ইয়া করছে। তো ওরা তো মানে আমার যেটা ধারণা, ওরা তো আমার গলা কেটে আমাকে মেরে ফেলার ওদের প্ল্যান ছিল, তা নাহলে ছুরি আনবে কেন? তো এই হচ্ছে অবস্থা। এটা অবশ্যই পূর্ব পরিকল্পিত। তা আজকে ওই মুগ্ধের ভাই স্নিগ্ধ আসছিল, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী। ও ও মূলত ওই আপোষ করার বিষয়টা নিয়েই আমার সাথে আলোচনা। আমি নো, আর তোমরা কেন এই খুনিদের পক্ষে দাঁড়াবা, অপরাধীদের পক্ষে দাঁড়াবা? আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। বরং তোমাদের উচিত ছিল সকল আহতদের ডাকা, তাদের সাথে কনসাল্ট করা, তাদেরকে নিয়ে বসা এবং বলা যে সকল দুই চারজন এই আহতদের নাম ভাঙিয়ে ব্যবসা শুরু করেছে, এদের বিরুদ্ধে যাতে আমাদের আহত ভাইরা যারা, আমরা আহতদের পক্ষে, আমরা এখনও তাদের পক্ষে, আহতরা আমাদের ভাই, সহযোদ্ধা, অথচ এই আহতদের পক্ষে আমরা দাঁড়িয়েছি, আমরা তাদের পক্ষে কথা বলছি। আর এই দুই চারজন আহত সেজে, এরা কিন্তু আহত না, এরা সন্ত্রাসী, এরা এই হামলাটা চালিয়েছে। আপনারা কিন্তু জানেন এই জুলাই আগস্ট বিপ্লবে দুই ধরনের মানুষ কিন্তু আহত হয়েছে। একটা হচ্ছে কি যারা বিপ্লবের পক্ষে এরা, আর একটা হচ্ছে যারা বিপ্লব দমাতে গিয়েছিল, জনগণের গণধোলাই খেয়ে আহত হয়েছে। ওরাও কিন্তু অনেকে হাসপাতালে ভর্তি ছিল। ওরা পাঁচই আগস্টের পরে ভোল পাল্টিয়ে ওরাও বিপ্লবের পক্ষের শক্তি বলে দাবি করে। এই যে যারা এখানে হামলা চালিয়েছে এরা কিন্তু গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তি, বিপ্লবের বিরুদ্ধে এরা ছিল। এরা জনগণের ধোলাই খেয়ে হয়তোবা কিছুটা আহত হতে পারে, হয়তোবা পরে হাসপাতালে ভর্তি হয়েছে। এখন নিজেদেরকে কী বলে বিপ্লবের পক্ষের শক্তি। এরা একবারে মিথ্যাচার, এরা কোনোভাবেই বিপ্লবের পক্ষে না। বিপ্লবের পক্ষের কোনো শক্তি, আমরা নিজেরা এই আন্দোলনের সর্বোচ্চ মানে ঝুঁকি নিয়ে আমরা নেতৃত্ব দিয়েছি, সামনে কাজ করছি। তাহলে এরকম একজন সহযোদ্ধাকে কীভাবে এরা এরকম মানে আক্রমণটা করে বলেন? এটা কোনোভাবেই সম্ভব না। না, আমরা তো দলের পক্ষ থেকে স্পষ্ট বলে দিয়েছি, এটা কোনো ক্ষমা নাই। এরা যদি এদেরকে গ্রেপ্তার করে যথাযথ শাস্তির আওতায় না নিয়ে আসে তাহলে আমরা যা করা তাই করব। রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ তো বানের জলে ভেসে আসা নেই। এটা বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে তারুণ্যের যে শক্তিশালী প্ল্যাটফর্ম সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ। সুতরাং তরুণদের হৃদয়ে অলরেডি রক্তক্ষরণ হচ্ছে আমাদের এই হামলার। আমাদের সহযোদ্ধারা বলছে ভাই আপনি খালি খালি একটু সিগন্যালটা দেন, আমরা এখনই ওরা কই আছে ওখান থেকে বাইন্ধা আনবো। কালকে দেখছেন তো আট দশ হাজার আমাদের সহযোদ্ধারা শহীদ মিনারে কিন্তু বিক্ষোভ করছে। পরে থানায় এসে কিন্তু ওসিকে বলছে রাতের মধ্যে গ্রেপ্তার না করলে কিন্তু আপনার অফিস সকালে এখানে অফিস থাকবে না, ঢুকতেই পারবেন না আপনি। সে গ্রেপ্তার করছে রাতেই। আর এখন এরা টাল বাহানা শুরু করছে। আমরা জানি না এরপরে পরিস্থিতি কী হবে। আমাদের সহযোদ্ধারা যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করে, এই দায়ভার পুরোটা পুলিশ বাহিনীর এবং দায়িত্বশীলদের, আমাদের কোনো করার থাকবে না।